দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমরা গোপালপুর থানার বেঙ্গুলা গরু হাটের কিছু গাভীন গরু কেমন দরদামে আজকে বিক্রি হচ্ছে এবং ব্যবসায়ী ভাইরা কেমন দরদাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আপনারা দেশি এবং ক্রসবিডের গাভীন গরুগুলা বর্তমান দরদাম কেমন সে সম্পর্কে জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলেন দেখা যাক এই গরুটি আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে এবং এটা কয় মাস বয়সের প্রেগনেন্ট আছে সে সম্পর্কে তাদের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় মাস বয়স গাভীটা?
৮ মাস।
৮ মাস চলতেছে। এটা কি আপনি নিজের নাকি কিনা গরু?
নিজের।
নিজের।
হ্যাঁ, ফালাই গেল।
বয়স কয় দাঁত?
৪ দাঁত।
৪ দাঁত বয়স। হাটে আনার পরে কত দরদাম হচ্ছে আজকে?
৭৪,০০০, ৭৫, ৭৪, ৭২ এটা আমি।
৭৪ ৭২। তো এটা কত লিটার দুধ বানাইছেন আপনি, যেহেতু আপনি নিজের গরু?
আমি ৮৬,০০০ মনে হয় ৮৫,০০০ এরকম দাম চাইতেছি।
৮৬ ৮৫ হাজার চাইতেছেন, কাস্টমার ৭২,০০০ বলতেছে।
হ্যাঁ, ৭২ ৭৪ কইতেছে।
এটা কয় লিটার দুধ বানাইছেন এটা থেকে আপনি? এর আগে
আমি ৩ কেজি করে বাড়াইছি।
৩ কেজি, কেজির মাপে ৩ কেজি, লিটার না কেজি মাপে।
হ্যাঁ, কেজি। না না,
তো দর্শক, এই যে খুব সুন্দর একটি গাভীন গরু, আজকের ৮ মাস বয়সের গাভীন গরু আজকের বেঙ্গুলা হাটে এই গরুটা, উনি একজন খামারি, প্রান্তিক খামারি। তো এই গরুটা আজকের বাজারে ৭২,০০০ টাকা দরদাম করতেছে কাস্টমার নেওয়ার জন্য এবং উনি ৮২,০০০ টাকা অলরেডি দরদাম চাচ্ছে। এরকম আরো অনেক গরু আজকের হাটে আনা হয়েছে। এই যে আরেকটি দেখেন, এই যে খুব সুন্দর একটি দেশি বাচ্চা সহ খুব সুন্দর একটি দেশি গাভী। তো চলেন দেখি এটা আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে। ভাই, এটা কেমন দাম হচ্ছে ভাইয়া?
৮০ মতো হইতে
৮০। এই বাচ্চা সহ দুধ কয় লিটার আছে?
১-১.৫ লিটার।
১-১.৫ লিটার। তো আপনি কেমন দাম চাইতেছেন এটা আজকের বাজারে বিক্রি করার জন্য?
৮৫ কেজি।
৮৫,০০০ টাকা। দর্শক দেখেন খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা এবং প্রেগনেন্ট আছে কি? প্রেগনেন্ট ছাড়া। তো মূলত এই বাচ্চা প্লাস এই গাভীটি আজকের বাজারে ৮০,০০০ টাকা দরদাম হচ্ছে, ১ থেকে ১.৫ লিটার দুধ সহ। তো এই যে আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি, এটা মূলত কিছুটা ক্রস আছে এবং সাথে একটি কাঁচা একটি বাচ্চা আছে, যে দেখেন দর্শক। এটা কত দাম হইতেছে? এটা কত দাম হইতেছে?
তা তো গোয়াইলাম না, গরু তো আমার না ভাই।
বড় না এই জায়গায়?
না, গরু আলা নাই।
তো
55 দাম হইতেছে, 55 55 দাম করতেছে।
এটা কত? ৫৫,০০০। বাচ্চা আছে পেটে, ৮ মাস চলতেছে।
এটা বাচ্চা ৮ মাস। হ্যাঁ,
তো আপনি কত চাইতেছেন এটা?
আমি 65 চাইছি।
৬৫। ৫৫ কি বিক্রি করা সম্ভব?
না,
কত হলে বিক্রি করবেন আজকের হাটে?
আজকে আবার তো 60-62 হলে বেরিয়ে উঠবো, নইলে চলে যাবো বাসায়।
৬০-৬২, নাহলে রিটার্ন চলে যাবেন। তো দর্শক, এই যে দেখেন ৮ মাস গাভীন বয়সের একটি দেশি গরু আজকের বাজারে 55,000 টাকা দরদাম হচ্ছে। তো এরকম কম দামের প্রেগনেন্ট গরু যারা খুঁজছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি করার উদ্দেশ্য। যে এদিকটাতে যে দেখেন বাচ্চা সহ যে আরেকটি গাভী, খুব সুন্দর সুন্দর বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া 8 থেকে 9 মাস বয়সের প্রেগনেন্ট গাভী আপনারা এই হাটে আসলে পাবেন। এই হাটটি মূলত প্রতি বুধবার সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, দুপুর 2টা থেকে বিকেল 6টা পর্যন্ত। খুব সুন্দর মনোরম পরিবেশে এই হাটটি চলে এবং এই হাটে প্রচুর পরিমাণ জায়গা এবং আপনারা গরুগুলো এই হাটে এসে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। তো চলেন দেখি এটা আজকের বাজারে বাচ্চা সহ কত দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা কি বাচ্চার সাথে?
বহন বাসু।
বকনা বাচ্চা।
হ্যাঁ
এটা কি আপনাদের নিজের গরু নাকি কিনা গরু?
হ্যাঁ, নিজের গরু।
নিজের গরু। কত দাম হচ্ছে খানার পর এটা?
এটার দাম হয় বিভিন্ন জনে বিভিন্ন দাম করে, 60, 65, 66।
60, 65, 66 এরকম। দুধ আছে কত?
দুধ হয় আপনার 1 সের 1.25 সের।
মানে বাচ্চা খাওয়ার পর 100 খানা।
খাওয়ার পরে হ্যাঁ, 1 সের 1.25 সের।
তো যে দাম হচ্ছে এই দামে কি বিক্রি সম্ভব?
না, এটা দাম একবার কম করে।
তো আপনারা কত পাচ্ছেন কাস্টমার কাছে?
আমরা চাচ্ছি 80,000 টাকা।
80,000, 66,000 টাকা বলতেছে।
হ্যাঁ, বলতেছি।
দর্শক এই যে দেখেন বাচ্চা সহ এবং কিছু বাচ্চা ছাড়া প্রেগনেন্ট গাভী আজকের হাটে নিয়ে আসছে ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে। তো এই যে এদিকটাতে যে দেখেন এই গরুটার এই যে বীজ দেওয়া আছে প্রেগনেন্ট, তার প্রমাণ স্বরূপ হিসাবে
কত লেগেছি বাপ? 15 কত তারিখে দিছে
কাঠ নিয়ে আসছে।
15/7/2023।
এই যে দেখেন এই গাভীটা না, ওই যে এটা না, তো দেখেন এটা
হিসাব করছ না?
15/7/2023।
এটা মূলত
2023।
15/7/2023 যে গাভীটা বা গভর্নমেন্টের একজন এআই কর্মীর মাধ্যমে সিমেন্ট দেওয়া আছে। তো অবশ্যই আপনারা হাটে আসলে এই বিষয়গুলো খেয়াল করবেন। যখনই আপনাদেরকে প্রেগনেন্ট গাভী বলবে 3 থেকে 4 মাস, অবশ্যই আপনারা তার প্রমাণপত্র হিসাবে এআই কার্ড দেখবেন এবং প্রয়োজনে আপনারা চেক দিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।
আপনি ধরুন 7-এর ধরুন 5 আর এমন 3 8।
তো যে এদিকটাতে দেখেন,
ঠিক আছে, ঠিক আছে।
তো এই যে খুব সুন্দর একটি
চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম কি?
আরেকটি 8 মাস প্লাস বয়সের খুব সুন্দর একটি দেশি প্রেগনেন্ট গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এটা খুব ভালো মানের একটি গরু। আসসালামু আলাইকুম চাচা, কেমন দরদাম হইতেছে এটা?
বলেন।
82 82।
82,000। 8 মাস আছে না?
না, 9 মাস।
9 মাস আছে, মানে বাচ্চা দেওয়ার টাইম কাছাকাছি একবারে।
হ্যাঁ,
এটা কি আপনার কিনা নাকি খামারের?
কিনে।
গাভীর তো কনফার্ম আছে মনে হয়, বাচ্চা আছে না?
হ্যাঁ, এই যে বাচ্চা।
গাভিন আছে, হ্যাঁ, 8 মাস থেকে 6 গাভিন আছে।
8 মাস থেকে 9 মাস থেকে আছে তো গাভীন।
হ্যাঁ,
9 মাস, 9 মাস পুরা।
তো এটা 82,000 দরদাম করতেছে, আর আপনারা চাচ্ছেন কত?
5 10,000।
1,10,000। কত হলে বিক্রি করার নিয়ত আজকের হাটে?
ওরা স্টিভার নাই।
মানে কাস্টমারের উপর নির্ভর করে। এই যে দেখেন, এটা 8 থেকে 9 মাস বয়সের খুব সুন্দর একটি সুটামদের প্রেগনেন্ট গাভী। এটা আজকের বাজারে 82,000 টাকা দর। এটা কি বিক্রি হয়ে গেছে? কত কত নিলেন ভাই?
90।
তো দেখেন ওই গাভীটা 90,000 টাকা বিক্রি হয়ে গেল। তো এই যে আরেকটি দেশি গরু, তো এটা মূলত দেখি কয় মাস ভাই, এটা কয় মাস গাভী? এটা
হ্যাঁ, এটা 6 মাস।
6 মাস চলতেছে না? এটা কি আপনার কিনা গরু নাকি নিজের খামার? নিজেরই। কত দাম হইতেছে আজকে এটা বাজারে?
71,000 পেয়েছে।
71,000। বয়সটা কেমন এটা? কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত। তো দর্শক দেখেন, এই গরুটা 6 মাস তার প্রেগনেন্সি বয়স, আজকের বাজারে এই গরুটা 71,000 টাকা দরদাম হচ্ছে। তো এই এদিকে তো আরো বিভিন্ন কোয়ালিটির গরু আছে, তো এগুলার দরদাম আপনাদেরকে জানাবো এখন। এটা কি গাভিন আছে?
গাবি গাবি গাবিন আছে।
এটা কয় মাস গাভিন? এটা
8 মাসে 9 মাস পড়ছে।
9 মাস চলছে। কত দাম হচ্ছে এটা?
দাম হইতেছে 58 57।
58 57 কাস্টমার বলতেছে, আর আপনি বলতেছেন কত?
হ্যাঁ, কাস্টমার। আমি বিক্রি 60 62 হলে বেচা লাগে।
60 62 বিক্রি করবেন। দর্শক যে দেখেন, বাচ্চা সহ একটি প্রেগনেন্ট গাভী, পেটে আর কি 8 থেকে 6 দাঁত বয়সের, 8 থেকে 9 মাস চলতেছে তার রানিং বাচ্চা, মানে প্রেগনেন্টের বয়স। তো এই গরুটা আজকের বাজারে 58,000 টাকা দরদাম হচ্ছে। উনি 62,000 টাকা হলে আজকের বাজারে এই গরুটি বিক্রি করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকটাতে দেখেন, এই যে আরেকটি সুন্দর দেশি গাভী। চাচা এটা কত দাম হইতেছে গো? এটা
এর দাম হয়েছে 70 72।
এটা কয় মাস চলতেছে না?
7 মাস।
7 মাস।
হ্যাঁ, 7 মাস।
আপনার নিজের নাকি কিনা গরু?
নিজে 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 বদার যারা।
নিজের। কয় দাঁত বয়স? কয় দাঁত? দাঁত যারা। তো দর্শক এই যে দেখেন, এই গরুটা চাচার নিজের গরু, এটা 7 মাস বয়সের প্রেগনেন্ট একটি পিওর দেশি গাভী। তো এই গাভীটি আজকের বাজারে 70,000 টাকা দরদাম হচ্ছে। তো এদিকটাতে ওই যে আরো ছোট কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছি, তো এগুলা আরো কম দামে আর কি, কিন্তু প্রেগনেন্ট আছে এই গরুগুলা। তো দর্শক আপনাদেরকে আমরা এতক্ষণ আজকের বেঙ্গুলা হাটে যে 6 থেকে 9 মাস বয়সের যে প্রেগনেন্ট গাভীগুলা খামারি ভাইরা এবং ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে, সেই গরুগুলা বিস্তারিত দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। তো অবশ্যই আশা করি আপনারা দেশি গরু এবং যে কোনো প্রেগনেন্ট গরু ক্রয় করার পূর্বে অবশ্যই আমাদের বর্তমান গরুর বাজার দর সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি একবার হলেও হাটে দেখে আসবেন। তো দর্শক এই ছিল আজকের এখানকার বেঙ্গুলা হাটের প্রেগনেন্ট পিওর দেশি গাভীর ভিডিও চিত্র। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে আজকের মতো এই ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।